হ্যালো বন্ধুরা, তোমরা তো আগের ভিডিওতে দেখেছো আমি অফিস ট্যুরে এসে মিউজিক্যাল চেয়ারে ফার্স্টে এই গিফটটা পেয়েছিলাম। তো চলো তোমাদের আমি দেখাই গিফটটা আমি কি পেয়েছি। গিফট পেতে কার না ভালো লাগে বলো তো? আর সেই গিফটটা যদি হয় তোমার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজের, তাহলে বলো তো কেমন মজা লাগে। দেখো গিফটটা আমি পেয়েছি অলিভ ওয়্যারের একটি লাঞ্চ বক্স। এবার আমার সেই ন বছরের পুরনো ছোট্ট লাঞ্চ বক্সটাকে বিদায় জানানোর পালা। একটানা ন বছর ওকে আমি সঙ্গে নিয়ে চললাম। অনেকটা পুরনো হয়ে গেছে বলে কেমন একটা হয়েও গেছে, মাজলে ঠিক পরিষ্কার হয় না ওপরটা, কিন্তু তবুও আমি ওটাকে নিয়েই চলছিলাম। এবার পুরোনোকে বিদায় জানিয়ে নতুনকে স্বাগত করার সময় এসেছে। তো আমি দারুণ খুশি এটা ভেবে যে কাল থেকে আমি এটাতে করে লাঞ্চ নিয়ে যাব। তো চলো তোমাদের আমি এবার একটা অস্ট্রেলিয়ান চকলেট দেখাই, যেটা আমি ওখানে গেমের মাধ্যমেই পেয়েছিলাম। চকলেটটার নাম ছিল টার্কিস। খেতেও বেশ একটু অন্যরকম, ভালো বাট একটু অন্যরকম। চলো এবার তোমাদের সাথে কিছু মজার মুহূর্ত শেয়ার করি। জানোই তো আমি কেমন রিলস পাগল, আর পেয়েও গিয়েছিলাম আমার মতোই একজন পাগলকে। না না পাগল ঠিক বলা যাবে না, ও কিন্তু ড্যান্সার আর অ্যাকচুয়ালি মডেলও। সাথে সাথে আমরা একই কোম্পানিতে কর্মরত, যদিও ও অন্য ব্রাঞ্চের, তবে রতনে ঠিক রতনটি চিনে নিয়েছে। আমি বলছিলাম রিলস করবো, তো আমাকে একটু নাচটা শিখিয়ে দাও। তা শুধু নাচই না, কায়দা করে কাট কাট ভিডিও করে আমার মুন্ডু ওর পা অ্যাড করে বেশ সুন্দর একটা রিলস ভিডিও বানিয়ে দিয়েছে। সেই রিলসটা তোমরা দেখেওছো। তাই এই নাচ শিখতে গিয়ে হয়েছে বেশ মজা, এত হাসাহাসি হচ্ছিল, এত মজা, এত আনন্দ হয়েছে আমার ওই নাচ শিখতে গিয়ে। আর এক একজন করে আসছে আর দেখে যাচ্ছে আর হা করে হেসে চলে যাচ্ছে আমাদের কীর্তি দেখে। আসলে বিনোদনটা পুরোপুরি নিজের কাছে, তুমি যেটাতে খুশি থাকবে সেটা নিয়েই থাকো, কি তাই না?
ওর পা না আমার পা, ভিডিওটা ওই দেখে মনে হবে ওই করছে জিনিসটা, কিন্তু করছে না। যে এই এইটা তো করতে পারবে না। তারপর আরেকটা স্টেপ আছে, কাস্টমার আসছে না।
দেখো আরেক কীর্তি, সিঁড়ি দিয়ে একজনকে আসতে দেখে বলে ফেলেছি কাস্টমার আসছে, যেটা আমরা সারাদিন সবসময় বলে থাকি। অভ্যাসবশত এখানেও মুখ দিয়ে বেরিয়ে গিয়েছে কি কাস্টমার আসছে। এদিকে সঞ্চিতা দিয়েও নামতে নামতে থমকে গেছে আমাদের দেখে।
দেখো দেখো এটা করো ওয়ান। ও এখন পনেরো সেকেন্ডে ডান্স প্র্যাকটিস করছে, আমার কাছে স্টেপ শিখছে ও। ও রিল করবে এখন। দেখো, হাত হাতটা নর্মাল।
তো যেটা বলছিলাম, বিনোদনটা সত্যি পুরোপুরি নিজের কাছে। তুমি যেটাতে ভালো থাকবে তুমি সেটাই করো, শুধু মাথায় রাখবে সেটা যেন খারাপ কিছু না হয়। যদি সেটা ভালো হয় তাহলে তুমি সেটাতেই থাকো। এই ভেবো না যেন জ্ঞান দিচ্ছি, শুধু আমি যেভাবে নিজেকে রাখি সেটাই তোমাদেরকে বলছি। জীবনে খারাপ থাকার জন্য তুমি অনেক কারণ পাবে, কিন্তু তুমি কিসে ভালো থাকবে সেটা তোমাকেই খুঁজে নিতে হবে। তো এতক্ষণ আমি যার কাছে নাচ শিখছিলাম এটা হলো তার ছবি আর তার নাম হলো ধ্রুব। তো ওয়ান সেকেন্ড বলতে চাই, জীবনে প্রথমবার এরকম ট্যুর করলাম আর এত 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 মজা করলাম। আগের দিন কলকাতায় গিয়ে থাকা, পরের দিন বাসে করে যাওয়া, বাস থেকে নামার আগে বমি করা, তারপর ওখানে গিয়ে তো আছেই বাচ্চাদের মতো খেলাধুলা করা, সুইমিং পুলে ঝাঁপিয়ে পড়া। তোমরা যারা আগের ভিডিওটা দেখোনি এখনও, জলদি জলদি গিয়ে দেখে এসো। One second, thanks to our respected sirs to give us such a beautiful trip. তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। তো চলি এবার, টাটা।